পার্টি হচ্ছে মজলুমের পার্টি, গরিব দুঃখী জনগণের পার্টি। আমরা গরিব দুঃখী জনগণের পাশে দাঁড়াতে চাই, বাংলার নিরীহ মানুষদের পাশে দাঁড়াতে চাই। আমাদের কাজ হচ্ছে এটা, যাতে গরিব দুঃখী মানুষ দুবেলা খেতে পারে, অন্ন পারে, অন্ন দিতে পারি, বস্ত্র দিতে পারি, তাদের অভাব অনটন যাতে হয় না, আমরা সে মানে সেভাবেই কাজ করতে যেতে চাই। জাকের পার্টি ছাত্র ফ্রন্ট, ছাত্রী ফ্রন্ট, ছাব্বিশটি সহযোগী সংগঠন আমাদের আছে। তারা তারা গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে থাকবে এবং পাশে আছি, সারা জীবন পাশে থাকতে চাই।
মহামান্য চেয়ারম্যান স্যার তিনশো আসনেই উনি প্রার্থী দিয়েছেন, আমি একজন প্রার্থী ছিলাম। পরবর্তীতে আমরা যখন দেখতেছি যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হচ্ছে না দেশে, বা এখানে সবাই কেউ নিরপেক্ষ নাই, এবং আমরা তো ওই মুহূর্তে আমরা চেয়ারম্যান স্যার স্যারের নির্দেশে আমরা একসাথে তিনশো আঠারোটি আসন থেকে আমরা প্রত্যাহার করি। যদি এবারও আমাকে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মোস্তফা ফজল মজুদ সাহেব আমাকে নমিনেশন দেয়, তাহলে আমি একটা কথা আপনাদেরকে এখানে বলে দিতে পারি, জাকের পার্টি যিনি প্রতিষ্ঠাতা তিনিও একজন পবিত্র মানুষ, এবং তেনার জাকের পার্টির যে চেয়ারম্যান তিনিও প্রতিষ্ঠিত একজন পবিত্র মানুষ। মানুষ চোরের সঙ্গে গেলে চোর হয়, অসৎ মানুষের সংস্পর্শে গেলে মানুষ অসৎ হয়। তা জাকের পার্টির চেয়ারম্যান যেমন একজন পবিত্র মানুষ, ওনার সংস্পর্শে যে তিনশো আসনে প্রার্থী দিবে তারাও মোটামুটি পবিত্র। তা এদের দিয়ে জনগণের কোনো ক্ষতি বা জনগণের টাকা লুণ্ঠন লুটপাট কঠিনকালও হবে না। আমরা যদি বিশেষ করে আমি যদি নির্বাচিত হই, তাহলে আমি অত্র এলাকায় ইনশাআল্লাহ যত প্রকার কল্যাণমূলক কাজ আছে, আমাদের প্রতীক যেমন গোলাপ ফুল, গোলাপ ফুলের প্রতীক নিয়ে আমরা প্রত্যেকটি বাড়ি বাড়ি যাব, কার কি সমস্যা, কার কি প্রবলেম সব আমরা দেখবো এবং ইনশাআল্লাহ সেটা আমরা নিজ হাতে সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
রাজনীতি একটা পবিত্র জায়গা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংগঠিত করে দিয়েছেন রাজনীতির মাধ্যমে। এটা একটা পবিত্র জিনিস। ঠিক আপনারা লক্ষ্য করে জানতে পারবেন, জাকের পার্টি আজকে থেকে ছত্রিশ বছর প্রতিষ্ঠিত হওয়ার, এই দলের এখন পর্যন্ত একটি কোনো কলঙ্ক নাই, একটি গুণ খুম রাহাজানি দুর্নীতি নাই। তাইলে আমরা মনে করি এই রাজনীতির পতাকা তলে দেশবাসী হাতীবান্ধা পাটগ্রামবাসীর আসা দরকার। কারণ বস্তা বস্তা রাজনীতিতে বর্তমান ভরে গেছে, বর্তমান সমাজে মানুষের কোনো নিরাপত্তা নাই, রাহাজানি শুরু হয়ে গেছে, কেউ সঠিকভাবে কথা বলতে পারতেছে না। আবার দেখা যাচ্ছে যে যে আমরা নির্বাচনের মাঠে যে আছি, যেখানে বলা হচ্ছে যে সংস্কারের কথা, সংস্কার তিনিই করতে পারেন যার নাম, যার কোনো ক্ষমতার প্রতি লোভ নাই। আর জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যারের নামের পাশে আছে মোজাদ্দেদ। মোজাদ্দেদ শব্দের অর্থই হলো সংস্কার কারক। আমরা বিশ্বাস করি মনে প্রাণে একমাত্র জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যার, তিনি যে আওলাদে অলি, অশান্ত পৃথিবীকে শান্তির বাণী শোনার জন্য তেনাকে আমার কেবলাজান হুজুর পাক রেখে গেছেন এবং তেনার মাধ্যমে জাকের পার্টির ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বিজয়ের প্রতিষ্ঠা বার্ষিকী হিসেবে ইতিমধ্যে চেয়ারম্যান স্যার ঘোষণা করেছে। হয়তো আপনারা দেশবাসী উপলব্ধি করতে বাংলাদেশের উপর যে একটা তাণ্ডব নিলে হবে এবং একদল চলে গেছে, সেখান থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত মানুষ কিন্তু স্বাধীনতার মধ্যে নাই। অতএব চুয়ান্ন বছরে কেউ স্বাধীনতা পায় নাই। স্বাধীনতা পেতে হলে আল্লাহর অলির দলে আসতে হবে। একদিকে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নিচ্ছে সোনার মদিনায়, তিনি হলেন বিশ্বনবী। একদিকে জন্ম নিচ্ছে খাজা ফরিদপুরি বাংলাদেশে, যে দেশটার নাম ছিল ব্রিটিশ, তারপরে ছিল পাকিস্তান, এখন নাম হয়েছে সোনার বাংলা। আমেরিকা কিন্তু গোল্ডেন আমেরিকা লিখতে পারে নাই, ভারত কিন্তু সোনার বাংলা লিখতে পারে নাই। এর পেছনে একটা হাকিকত আছে, আধ্যাত্মিক আছে। সত্য ইসলাম জানতে হলে তাসাউফের শরীয়তের শিক্ষার পাশে জাগতিক ইহলৌকিক পারলৌকিক জানতে হলে আল্লাহর অলিদের সহবতে যাইতে হয়। আর জাকের পার্টিকে নিয়ে ইতিমধ্যে আমরা দেখেছি বিগত দিন থেকে যারা ষড়যন্ত্র করছে, এ তারা কি এখনো এই দেশে আছে? এ জাকের পার্টির মসজিদ ভাঙছে কেউ জানে? কারণ জাকের পার্টি কখনো গাড়ি ভাঙচুর করে না। যে দলগুলো দেখা যাচ্ছে দশ হাজার লোক নেই সারা দেশে, তাদেরকে মিডিয়া কভারেজ হয়। আমি সাংবাদিক ভাই, আপনার কাছে আমি বিনীত অনুরোধ করি, আপনি দেখেন এখানে যারা আছে, এখানে কাউকে টাকা দিয়ে আনানো হয় নাই, কাউকে গাড়ি ভাড়া দেওয়া হয় নাই, তারা নিজস্বভাবে এসেছে। আপনারা কেন সত্য বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেন না? আপনাদের কাছে আমাদের দাবি, মিডিয়া কভারেজটা যাতে মিডিয়া কুলু না হয়, না হলে জনগণ কিন্তু আপনাদের খবর দেখবে না।